জীবনে যতই অশান্তি চলুক না কেন, ঘুমটা কিন্তু শান্তির হওয়া ভীষণ জরুরি। এবার বরাবরের মতোই বহু মানুষের ঘুম নিয়ে নানা রকম অভিযোগ আছে, তবে পাশের মানুষটার একটাই অভিযোগ, সঙ্গী মারাত্মক নাক ডাকে। এবার এই নাক ডাকা বিষয়টাকে অনেকেই অবহেলা করেন, অনেকে তো আবার বেমালুম অস্বীকারই করে যান। কিন্তু এই নাক ডাকা বিষয়টা আদতে কি খুবই সাধারণ একটা বিষয়, নাকি গুরুত্ব দেওয়ার প্রয়োজন রয়েছে, সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে, সেই বিষয়ে কথা বলবো। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন sleep medicine specialist doctor Sourav Das. S নিউজের পর্দায় স্বাগত স্যার আপনাকে। এই যে নাক ডাকার কথা বললাম, সাধারণ চলতি ভাষায় যাকে আমরা নাক ডাকা বলি, এটা ঠিক কখন হয় সেটা যদি একটুখানি বলতেন।
আহ, আচ্ছা, <clears throat> প্রথমত হচ্ছে যে মানে নাক ডাক অ্যাকচুয়ালি নাকটা ডাকে না, যেটা ডাকে সেটা হচ্ছে গলা।
হুম
আমাদের নাক আর মুখের পিছনে একটা টিউব আছে, সেটা কমপ্লিটলি মাসেল আর ফ্যাট দিয়ে তৈরি, কিছু নার্ভ থাকে সেখানে, কোনো হাড় বা কার্টিলেজ থাকে না।
হুম হুম
এবার সেই টিউবটাকে আমরা ফ্যারিংস বলি আমাদের মেডিকেল ভাষায়।
হুম
তার তিনটে ভাগ আছে, নেজোফেরিংস, ওরোফেরিংস, হাইপোফেরিংস। এবার প্রবলেমটা কোথায় হয়, যখন আমরা জেগে থাকছি তখন টিউবটা নর্মাল কাজ করে যাচ্ছে, তার মতো খোলা রয়েছে, শ্বাস নিচ্ছি, সেখান দিয়ে খাবার ঢুকছে, সবই হচ্ছে।
হুম হুম
এবার যখন আমরা ঘুমিয়ে পড়ছি তখন কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় যে টিউবটা আস্তে আস্তে কোল্যাপস করে যাচ্ছে, টিউবটা তার যে তার যে মানে না নলিটা সেটা মেনটেন করছে না, সেটা বন্ধ হয়ে যাচ্ছে। সেটা কমপ্লিটলি বন্ধ হয়ে যেতে পারে, আবার পার্শিয়ালি বন্ধ হতে পারে। যখন এটা বন্ধ হয়ে যাচ্ছে তখন কি হয় যে আমরা তো শ্বাস নেওয়ার চেষ্টা করছি হাওয়া থেকে, নাক দিয়ে হোক কি মুখ দিয়ে হোক।
হুম
এবার সেই টিউবটা বন্ধ হওয়ার জন্যে হাওয়াটা ঠিকমতো ঢুকতে পারছে না, অল্প জায়গা দিয়ে অনেকটা হাওয়া ঢোকার চেষ্টা করছে, যার ফলে যে সফট টিস্যুগুলো রয়েছে টিউবটার গায়ে, সেই মাংসগুলো বা ফ্যাটগুলো, সেগুলো ভাইব্রেট করে।
হুম হুম
এই সেই ভাইব্রেশনের আওয়াজটাকেই আমরা নাক ডাকা বলে ভাবি।
হুম
খুব সিম্পল একটা এক্সপেরিমেন্ট আপনি করতে পারেন। যদি দেখেন যে কেউ, বা এটা আমি সবার জন্য বলছি, যে ধরুন নাক ডাকছেন, যখন ঘুমোচ্ছেন নাক ডাকছেন, তার পাশে গিয়ে যদি আপনি শোনার চেষ্টা করেন, তার নাকের সামনে আপনার কানটা নিয়ে গেলে বা তার গলার সামনে কানটা নিয়ে গেলে দেখবেন যে আওয়াজটা অ্যাকচুয়ালি গলা থেকে আসছে, নাক থেকে মোটেও আসছে না।
হুম
তো নাক ডাকা কথাটাই অ্যাকচুয়ালি ভুল, ওটা মানে
মানে আমরা সাধারণ চলতি কথাতেই এই ধারণাটা নিয়েই রয়েছে যে নাক ডাকা। এবার এই নাক ডাকে কেন মানুষ, সেটা তো আপনি বললেনই। এবার আমরা তো খুব সাধারণভাবে আমি শুরুতে বলছিলাম যে অস্বীকার করার একটা টেন্ডেন্সি থাকে, এটা কি অস্বীকার করারই বিষয় নাকি খুব সাধারণই একটা বিষয়, সেটা যদি
না, অ্যাকচুয়ালি অস্বীকার করেন সেই মানুষরা যারা বুঝতে পারেন না তারা নাক ডাকছেন। এবং তার কারণ হচ্ছে যে অনেকেই আছেন যে মানে রাত্রিবেলা একা ঘুমোচ্ছেন, এবার উনি তখন নাক ডাকছেন কি ডাকছেন না সেটা বোঝার মতন বা অবজার্ভ করার মতো কোনো লোকও নেই।
জানা সম্ভব নয়।
আর যেহেতু উনি সেই সময়তে ঘুমোচ্ছেন, উনি সবসময়তে খেয়াল মানে নাও বুঝতে পারতে পারেন যে উনি অ্যাকচুয়ালি নাক ডাকছেন। কিছু কিছু মানুষ বলে যে ঘুম হঠাৎ করে ওই যখন ঘুম থেকে জাগার যে ফেজটা, সেই ফেজেও কিছুটা নাক ডাকা সে হয়তো শুনতে পেলো, অনুভব করতে পারলো, কিন্তু তাদের জিনিসটার রিয়েল গ্র্যাভিটিটা বোঝা যায় না।
হুম
এই প্রসঙ্গে বলি, মানে আমি আমার ক্লিনিকে রেগুলারলি পাই প্রচুর মানে নিউলি ম্যারিড কাপল, মানে হাজব্যান্ড ওয়াইফ দুজন এসছে, সাত দিন আগে কারো তিন সপ্তাহ আগে বিয়ে হয়েছে, এবং হাজব্যান্ড ওয়াইফের ব্যাপারে বা ওয়াইফ হাজব্যান্ডের ব্যাপারে বলছে যে এত নাক ডাকছে ঘুমানো যাচ্ছে না।
হুম হুম
এটা কিন্তু ভীষণ কমন একটা ফেনোমেনা, কারণ সেই মানুষগুলো বিয়ের আগে একা ঘুমোচ্ছিলেন, তারা বুঝতে পারছিলেন না কেউ যে তার কী হচ্ছে। এবার যখন বিয়ে হয়েছে একসাথে ঘুমোতে গেছে, তখন এত আওয়াজ হচ্ছে যে আরেকজন বেড পার্টনার ঘুমোতে পারছেন না।
হুম
তো সুতরাং ডিনায়ালটা কোথাও কোথাও সেই জায়গা থেকে আসে বা বা না জানা থেকে আসে।
হুম।
তবে যদি কারো নাক ডাকে তখন সেটা নিয়ে ডেফিনেটলি সচেতনতার প্রয়োজন। এবার নাক ডাকা মানেই যে সেটা কোনো বড় রোগ হয়েছে এরকমটা ডেফিনেটলি নয়।
হ্যাঁ।
রিসার্চ বলছে যে যদি ধরুন একশো জন নাক ডাকে, তাদের মধ্যে তিরিশ জনের নাক ডাকাটা খুব একটা ইম্পর্ট্যান্ট না, মানে ওটাকে বিনাইন স্নোরিং বলা হয়, তার থেকে খুব একটা কোনো হেলথ রিস্ক পাওয়া যায় না।
আচ্ছা।
যারা আমি আমি বলছি কনসিস্টেন্ট নাক ডাকার কথা, প্রচুর মানুষ আছেন যারা নর্মালি নাক ডাকেন না, কোনো কোনো সময় হয়তো খুব ক্লান্ত সেদিন নাক ডাকলেন, বা কেউ হয়তো কোনো একদিন অ্যালকোহল খেয়েছেন সেদিন নাক ডাকলেন।
হুম।
তো কখনো সখনো নাক ডাকাটাকে আমি গুরুত্ব দিচ্ছি না, ওটাতে কিছু যায় আসে না, ওটা that is normal. এবার ধরুন কেউ কন্টিনিউয়াসলি মানে প্রতি রাতে নাক ডাকছেন এবং বিশাল জোরে জোরে নাক ডাকছেন।
হুম।
এবার জোরের ডেফিনেশন কি? জোরের ডেফিনেশন হচ্ছে এতটাই জোরে নাক ডাকছেন যে পাশের মানুষটি ঘুমোতে পারছেন না, সেটা একটা।
হুম।
আর সেকেন্ড হচ্ছে ধরুন এতটাই জোরে নাক ডাকছেন যে ঘরের বাইরে থেকে শোনা যাচ্ছে, ধরুন আমরা এই ঘরে বসে আছি বা এখানে যদি কেউ ঘুমোয় তার পাশের ঘর থেকে সেই আওয়াজটা শোনা যাচ্ছে, এত জোরে সে নাক ডাকছে। এইরকম লেভেলে যদি কারো নাক ডাকা হয় তখন সেটা ডেফিনেটলি একটা আন্ডারলাইং রোগের মানে সিগনিফাই করতে পারে আন্ডারলাইং রোগকে। তো সেই ক্ষেত্রে তার একটা প্রপার ইভ্যালুয়েশন ডেফিনেটলি প্রয়োজন।
একদমই। এই নাক ডাকা বিষয়টাকে অনেক সময় তো আর একটা ধারণা আমাদের মধ্যে আছে যে সাউন্ড স্লিপ বলে অনেকে বলে যে নাক ডাকা মানে বিষয়টা মানে প্রপারলি ঘুম হচ্ছে, এই ধারণাটাও রয়েছে। এবার এই জায়গাতেই আপনার এই ধারণাটার বিষয়ে সাধারণ মানুষের কতটা অ্যাওয়ার হওয়ার দরকার রয়েছে?
দেখুন, নাক ডাকা, নাক ডাকলে সাউন্ড স্লিপ হয় ব্যাপারটা যদি আপনি ইংরেজিতে সাউন্ড মানে আওয়াজ এবং স্লিপ মানে ঘুম ভাবেন তাহলে সেটা সত্য, কিন্তু মেডিকেলি সে ডেফিনেটলি সত্য না, ইনফ্যাক্ট এর উল্টোটা। কারণ যখন আমরা ঘুমোই আমাদের ব্রেনে একটা কনসিস্টেন্ট ফ্লো অফ অক্সিজেন প্রয়োজন, কারণ অক্সিজেন ছাড়া আমাদের ব্রেন সার্ভাইভ করতে পারে না।
হুম।
এবার যখন এই টিউবটা বন্ধ হয়ে যাচ্ছে তখন আমরা যে হাওয়া থেকে অক্সিজেনটা টানছি লাংসে, লাংস অব্দি যদি হাওয়াটা পৌঁছতেই না পারে, লাংস যতই নর্মাল থাকুক অক্সিজেনটা বার করবে কী করে, সেটা সারা রক্তে পৌঁছবে কী করে, রক্তটা হার্ট থেকে শুরু করে ব্রেন বা অন্যান্য বডি পার্টে কী করে পৌঁছবে।
হুম।
তো সুতরাং সেই ক্ষেত্রে যখন ওই টিউবটা বন্ধ হয়ে যায়, অক্সিজেন লেভেল ড্রপ করে যায়, অক্সিজেন লেভেল ড্রপ করার জন্য ব্রেনটা জেগে যায়, কখনো কখনো পুরো জেগে যায়, কখনো কখনো পার্শিয়ালি জেগে যায়, কখনো খুব অল্প সময়ের জন্য জাগে, কখনো অনেকক্ষণের জন্য জাগে।
হুম।
তো ওই বারবার জাগা আবার ঘুম, জাগা আবার ঘুম, এই জিনিসটা হতে হতে এটাতে একটা ডিসরাপটিভ স্লিপ তৈরি করে, যার ফলে দেখা যায় যে মানুষটি হয়তো সাত আট ঘন্টা ঘুমোচ্ছেন, এখন ন ঘন্টাও ঘুমোচ্ছেন, তাও সে ফ্রেশ ফিল করছেন না।
হুম। হুম।
সে হয়তো বসে কোনো মিটিংয়ে ঢুলে পড়ছেন বা হয়তো অফিসে কাজ করতে করতে ঘুম এসে যাচ্ছে, তাকাতে সে পারছে না। সন্ধ্যে মানে বিছানায় অনেকে দেখবেন যে বাড়ির পরিবারের লোকেরা বলে, আরে ওরা তো দারুণ ঘুমায়, শুলেই ঘুমিয়ে পড়ে। Actually that is not right. যখন আমরা ঘুমোতে যাই আমাদের অন্তত আট থেকে পনেরো মিনিট লাগা উচিত ঘুম আসার জন্য, that is not consider normal.
হুম।
যদি কেউ আট মিনিটের থেকে আগে ঘুমিয়ে পড়ে তাহলে সেটা কিন্তু অ্যাকচুয়ালি প্রবলেম্যাটিক বা অ্যাবনর্মাল। এবার সেই ক্ষেত্রে যে মানুষটা বিছানায় শুয়ে মাত্র ঘুমিয়ে পড়ছে তার মানে তার ব্রেনটা এতটাই স্লিপ ডিপ্রাইভড যে সে মানে তাকে ওইটুকুনি সময় দিচ্ছে না যে নর্মালভাবে স্লিপটা আসবে।
হুম।
সুতরাং সেই জিনিসগুলো এগেইন এভ্যালুয়েশনের প্রয়োজন। আর এছাড়া হচ্ছে যে ধরুন এই যে মানে নাক ডাক ডাকলে পরে বা সাউন্ড স্লিপের যে কথা আমরা বলছিলাম, যে সেক্ষেত্রে স্লিপটা অ্যাকচুয়ালি কিন্তু মানে রিফ্রেশিং হয় না, যার ফলে বারবার ঘুমটা ভেঙে যায়, অক্সিজেন কমে যায়, এর থেকে প্রচুর রকমের সমস্যা তৈরি হয়। Long term, short term, intermediate term সবই আছে। এবার যেটা সবথেকে কমনলি বোঝা যায় যে দিনের বেলাতে ঘুম ঘুম পাওয়া বা ধরুন ফোকাস করতে না পারা, অ্যাটেনশন কমে যাওয়া, মেমোরি কমে যাওয়া, ছোটোখাটো ভুল হওয়া, বিশেষ করে যারা ধরুন হেভি মেশিনারি অপারেট করেন বা যারা ধরুন প্রফেশনালি ড্রাইভিং করেন বা নিজেও গাড়ি চালিয়ে অফিস যাচ্ছে হয়তো, তাদের ক্ষেত্রে কিন্তু এই রোগটা ভীষণ মানে মারাত্মক এবং মানে ইভেন লাইফ থ্রেটেনিং হতে পারে।
একদমই। আপনি লক্ষণ বা সিমটমসগুলো বলছিলেন যে যেগুলো দেখে আমাদের গুরুত্ব দেওয়ার প্রয়োজনটা রয়েছে। তবে এই নাক ডাকাটা কোন কোন সমস্যার লক্ষণ বলা যেতে পারে, মানে কোন কোন সমস্যা ডেকে আনতে পারে, যেটা সম্পর্কে সাধারণ মানুষের জানা দরকার?
হ্যাঁ দেখুন, মানে একটা রোগ আছে যেটাকে আমরা স্লিপ মেডিসিনে বলি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, যার মানে হচ্ছে টিউবটা বন্ধ হয়ে যাচ্ছে আর হাওয়াটা ঢুকতে পারছে না, যেটা আমি একটু আগে ডিসক্রাইব করলাম।
হুম
এবার এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া রোগটা খুবই সিরিয়াস রোগ, মানে এর একটা পুরো স্পেকট্রাম আছে। কিছু কিছু লোকের খুব হালকা থাকে, ওটাতে খুব একটা যায় আসে না, হয়তো একটু ঘুমটা ডিস্টার্ব হলো, বাট আদারওয়াইজ মোটামুটি সে ঠিকই চালাচ্ছে। কিন্তু রোগটা যখন আস্তে আস্তে বাড়তে থাকে তখন একটা পয়েন্টে পৌঁছয় যখন অনেকটা সময় ধরে তার ভিতরে হাওয়াটা যাচ্ছে না, অনেকটা সময় ধরে অক্সিজেন লেভেল ড্রপ করছে, তার থেকে কিন্তু মানে ঘুমের মধ্যে সাডেন কার্ডিয়াক ডেথ অবধি হতে পারে, কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, স্ট্রোক হতে পারে। এছাড়া ধরুন অনেকে দেখবেন চারটে ওষুধ খেয়েও প্রেশার কন্ট্রোল হচ্ছে না, বা সুগার তিনটে ওষুধ খেয়েও সুগার কন্ট্রোল হচ্ছে না। তো এই মানুষগুলোর কিন্তু ভীষণভাবে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে কিনা ভিতরে সেটা একবার যাচাই করে নেওয়া দরকারি। কারণ এই ওই এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া একটা এমন একটা রোগ যেটা কিনা সুগার বা প্রেশারের ট্রিটমেন্ট করতেও বাধা তৈরি করে।
হুম
এছাড়া ধরুন মানে ফিজিক্যাল রিলেশনশিপ বা ইম্পোটেন্স বা এই জাতীয় যে সমস্যাগুলো থাকে সেগুলোতেও এই রোগটা ভীষণভাবে মানে ইম্প্যাক্ট ফেলতে পারে। মেমোরি বা ধরুন ডিমেনশিয়া, মানে ধরুন জিনিসপত্র ভুলে যাচ্ছে লোকজন, অ্যালজাইমার্স আমরা নাম শোনা থাকি, অ্যালজাইমার্স এক ধরনের ডিমেনশিয়া।
হুম হুম
এই ডিমেনশিয়া গ্রুপ অফ রোগটাকে বা ভাস্কুলার ডিমেনশিয়া সেগুলোও কিন্তু বেড়ে যায় লং টার্মে যদি কারোর অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে অনেক বছর ধরে এবং আনট্রিটেড থাকে। এছাড়া এখন রিসেন্ট ডেটা বলছে যে এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকলে পরে তার থেকে ওভারঅল ক্যান্সারের রিস্ক বাড়তে পারে, বা ক্যান্সার যাদের হয়েছে তাদের আউটকাম, মানে ধরুন একজন মানুষের ক্যান্সার হয়েছে তার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া নেই, আরেকজন মানুষের ক্যান্সার হয়েছে তার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে, এই দুজনের আউটকাম কিন্তু আলাদা হবে জাস্ট because একজন অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে, because শরীরটাতে অক্সিজেন পাচ্ছে না, অনেকক্ষণ ধরে ফ্রি রেডিক্যাল জেনারেট হচ্ছে, অনেক রকম তার অন্যান্য সমস্যা হচ্ছে।
হুম হুম একদমই। চিকিৎসা ক্ষেত্রে এবার আমি একটু জানার চেষ্টা করবো, এটা কি কিউরেবল, মানে যে যদি আন্ডার ট্রিটমেন্ট থাকা যায় তাহলে কি ঠিক করা যায়?
দেখুন ম্যানেজেবল, কিউরেবল আমি কথাটা ইউজ করবো না, যে কোনো প্রেশার বা সুগারের মতো এটা একটা লাইফস্টাইল ডিজিজ বা নন কমিউনিকেবল ডিজিজ, এই জিনিসগুলো আমরা কিওর সে অর্থে করে উঠতে পারি না, তবে ম্যানেজ ডেফিনেটলি খুব ভালোভাবে করা যায়।
আচ্ছা আচ্ছা।
কিউরেবল আমরা বলতে পারি তখনই যখন ধরুন একজন মানুষ প্রচুর ওজন কমাতে পেরেছেন, মানে আমি যদি অ্যাভারেজ, আমি সবার কথা বলছি না, যদি আমি অ্যাভারেজ অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া পেশেন্টের কথা বলি, তার বিএমআই অর্থাৎ বডি মাস ইন্ডেক্সটা যথেষ্ট হাই থাকে, ইউজুয়ালি তিরিশের উপরে পাওয়া যায়, মানে অনেকটাই তাদের ওজন থাকে, গলার সার্কামফারেন্সটা অনেকটা বেশি থাকে, পুরুষদের ক্ষেত্রে ষোলো সেন্টিমিটার এক্সকিউজ মি ষোলো ইঞ্চির বেশি থাকে। তো এবার ওই ওই মানুষগুলো যদি ধরুন ওজনটা কমিয়ে ফেলতে পারে, মানে দু কেজি চার কেজির কথা বলছিলাম, দশ কেজি পনেরো কেজি, তখন সেক্ষেত্রে কিন্তু সত্যি obstructive sleep apnea is actually curable. কিন্তু সেটা রিয়েলিটি তত সোজা নয়, কারণ সেই মানুষটার ওজনটা আজকে ওই জায়গায় হয়েছে তার কারণ তার বডি মেটাবলিজমটাই ওইভাবে করে তার ওজনটা বাড়ার টেন্ডেন্সি বেশি। সে হয়তো প্রচুর চেষ্টা করে ওজনটা কমিয়ে ফেললো, দেখা যাবে ছ মাস কি এক বছর বাদে আবার আস্তে আস্তে বেড়ে গেছে। তো সেটা একটা প্রবলেম। তবে হ্যাঁ, ম্যানেজমেন্ট ডেফিনেটলি আছে, ম্যানেজমেন্টে অনেক রকম পদ্ধতি আছে। ইনফ্যাক্ট এই রিসেন্টলি মাস চারেক মাস চারেক আগে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে ইউএসএফডিএ যে জিনিসটা আছে, ওরা একটা ওষুধকে অ্যাপ্রুভ করেছে, যে ওষুধটা for the treatment of obstructive sleep apnea. এই প্রথম কোন ওষুধ বাজারে আসলো, আমাদের ইন্ডিয়া এখনও পাওয়া যায় না, বাট ইউএসএতে পাওয়া যায়।
আচ্ছা
একটা ওষুধ আসলো যেটা কিনা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াকে ট্রিটমেন্ট করতে পারে। মজার ব্যাপার হচ্ছে ওষুধটার সঙ্গে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার অ্যাবসলিউটলি কোনো সম্পর্ক নেই।
আচ্ছা।
ওষুধটার কাজ হচ্ছে ওজন কমিয়ে ফেলা খুব দ্রুত, এবং সেই ওষুধটা খেলে পরে মানুষের ওজনটা কমে যায়, ন্যাচারাল যেটা আমি বললাম যে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া রিভার্স করা যেতে পারে।
হুম
ওষুধ ওটা থিওরিটিক্যাল, মানে আমাদের দেশে এখনও জিনিসটা আসেনি, সুতরাং আমি আপনাকে প্র্যাকটিক্যাল ইউজেজের ব্যাপারে বলতে পারবো না।
হুম
যেটা আমরা ট্র্যাডিশনালি করে থাকি সেটা হচ্ছে সি প্যাপ বা কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার। তার অন্যান্য ভ্যারিয়েশানও আছে, বাই লেভেল প্যাপ ইত্যাদি। মানে পজিটিভ এয়ারওয়ে প্রেশার দিয়ে আমরা ট্রিটমেন্ট করার চেষ্টা করি। জিনিসটা খুব সিম্পল বেসিক্যালি, যেরকম ভ্যাকিউম ক্লিনার হাওয়াটাকে টানে, ঠিক সেরকম প্যাপ মেশিন হাওয়াটাকে ঠেলে।
হুম
মানে ধরুন রুম এয়ারটাকেই নিয়ে একটা সার্টেন প্রেশারে জোরে আপনার নাক দিয়ে বা মুখ দিয়ে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যাতে কিনা টিউবটা বন্ধ হওয়ার চান্স পাচ্ছে না, ওটাকে খুলে রাখার চেষ্টা করা হচ্ছে। এবং সেই একটা যন্ত্র হয়, একটা ছোট্ট বক্সের মধ্যে দেখতে হয়, তার একটা পাইপ থাকে বা টিউব থাকে, সেই টিউবটাকে একটা নাকের বা নাক মুখ মিলে একটা মাস্কের সঙ্গে ফিট করা থাকে, এবং মানুষ ওটা মানে যে পেশেন্ট উনি লাগিয়ে এটা ঘুমিয়ে পড়েন।
হুম।
সেখানে একটা প্লাগের সঙ্গে কানেকশান, মানে ইলেকট্রিসিটির প্রয়োজন থাকে সেটা চালানোর জন্য। এবার সেই হাওয়াটাকে ঠেলা হয় এবং যার ফলে টিউবটা বন্ধ হয় না, অক্সিজেন লেভেল ড্রপ করে না, ঘুম ভাঙে না, খুব সুন্দর ঘুম হয়, সকালে উঠে অনেক ফ্রেশ, অনেক এনার্জেটিক ফিল করেন। এটা কমপ্লিটলি নন ইনভেসিভ, এর কোনো সাইড এফেক্ট খুব একটা হয় টয় না।
একদমই। ক্লিনিক্যাল ট্রিটমেন্ট তো গেল, সাধারণ মানুষের মানে যারা এই সমস্যাটার ভুক্তভোগী তাদের কি করণীয়, মানে তাদের কি কি মাথায় রাখার দরকার রয়েছে সেটা কাইন্ডলি বলেন।
দেখুন, মানে সবার আগে সবসময় চেষ্টা করতে হবে ওজন একটা সার্টেন লেভেলের মধ্যে রাখা উচিত। সেটা বাহ্যিক সুন্দর সুন্দরতার থেকে বেশি ইম্পর্টেন্ট ভিতরে হেলথের জন্য, কারণ যত বেশি ওজন বাড়বে তত কয়েক ডিফারেন্ট ডিফারেন্ট রকমের serious health issues, health consequences আমাদের ফেস করতে হয়।
হুম হুম
সুতরাং ওজনটা কমানোর দরকার সেই জন্যে, মানে কম বলতে আমি একেবারে কমও বলছি না, নর্মাল যেন ওজন থাকা উচিত, বিএমআই রেঞ্জ বলা হয় আঠারো থেকে সাড়ে বাইশের মধ্যে, ওইটা মেনটেন করা খুব দরকারি। এছাড়া হচ্ছে ধরুন একটা যত এটা যদিও বলা খুব সোজা, করা খুব ডিফিকাল্ট, বাট লাইফস্টাইলের মধ্যে একটা রুটিন তৈরি করার চেষ্টা করা যায়, একটা সার্টেন টাইমে সকালে ঘুম থেকে ওঠা, সার্টেন টাইমে শুতে যাওয়া, একটা পর্যাপ্ত সাত থেকে আট ঘন্টা ঘুমানোর জন্য ঠিকঠাক সময় বার করে রাখা, এবং রাত্রিবেলা শোয়ার আগে প্রচণ্ড স্ট্রেস যদি হয় তখন রিল্যাক্সেশন এক্সারসাইজ বা প্রাণায়াম বা ডিপ ব্রিদিং এক্সারসাইজ করা উচিত, অ্যালকোহল বা টোব্যাকো এগুলো অ্যাভয়েড করা উচিত, বিশেষ করে রাত্রের দিকে। এবং এছাড়া হচ্ছে ধরুন যদি এই যে নাক ডাকা বা এরকম কোনো সিমটম পাওয়া যায়, বা ধরুন একজন মানুষ একা থাকেন, উনি নাক ডাকেন কিনা উনি জানেন না, সকালবেলা উঠে ফ্রেশ লাগছে না, টায়ার্ড লাগছে, ফ্যাটিগ লাগছে, কিছু করতে ইচ্ছা করছে না, সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া উচিত, ইভ্যালুয়েশন করানো উচিত।
হুম।
ইভ্যালুয়েশন বলতে এগুলো আমরা কীভাবে ডায়াগনোসিস করি, কিছু টেস্টের পদ্ধতি আছে, ঠিক আছে, মানে তিন চার চার রকমের হয়, level one, level two, level three, level four.
আচ্ছা।
এটাকে আমরা পলিসমনোগ্রাফি বলি। এবারে লেভেল থ্রি আর লেভেল ফোরটা হচ্ছে পেশেন্টের বাড়িতে করা হয়, লেভেল টুটা অনেক সময় করা হয়। মানে সেটা হচ্ছে যে ধরুন একটা ছোটো যন্ত্র থাকে, সেটা পেশেন্টের বাড়িতে পৌঁছে দেওয়া হয় এবং সেটা খুব সিম্পল, একটা বুকে বেল্ট থাকে, নাকে একটা তার থাকে, আঙ্গুলে একটা জাস্ট অক্সিজেন মাপার যন্ত্র থাকে, এটা ফিক্স করে দেওয়া হয় এবং সকাল সারা রাত উনি ঘুমিয়ে থাকেন ওটা নিয়ে। সকালে উঠে মেশিনটা খুলে নেওয়া হয়, তার থেকে আমরা দেখতে পাই যে ওনার শ্বাস প্রশ্বাস কীরকমভাবে যাচ্ছে বা যাচ্ছে না কি না, অক্সিজেন লেভেল কতটা মানে কমছে, হার্ট রেট কীরকম যাচ্ছে, এগুলো আমরা বুঝতে পারি।
হুম
তো এবার ওটা ওটাকে আমরা লেভেল থ্রি ডিভাইস বলি, খুব সিম্পল, রিলেটিভলি সস্তা, এবং সেই টেস্টটা করাটা বেসিক আইডিয়া আমরা পেতে পারি। যারা প্রচুর জোরে নাক ডাকছেন তাদের জন্য এই টেস্টটা যথেষ্ট।
হুম
যারা জোরে নাক ডাকছেন না বা যাদের অন্যান্য সমস্যা থাকছে বা যেখানে ডায়াগনস্টিক কনফিউশন হচ্ছে, সেইখানে লেভেল ওয়ান স্লিপ টেস্ট করা ভীষণভাবে দরকারি এবং উইথ ভিডিওগ্রাফি, মানে ভিডিও সমেত ওটা পুরোটা হতে হবে। সেটাতে কী হয়, সেটাতে একটা ল্যাব থাকে, সেই ল্যাবে পেশেন্টকে আসতে হয় এবং সেখানে ওনাকে মাথা থেকে পা অবধি অনেক রকম তার লাগিয়ে দেওয়া হয়। ব্যাপারটা নন ইনভেসিভ, পেনলেস, কোনো ব্যথা লাগে না, কোনো সূচ ফোটানো হয় না, জাস্ট গাম দিয়ে কিছু মাথার ইইজি, বুকের ইসিজি, মুখের ইএমজি, পায়ের ইএমজি, বুকের ওই শ্বাস প্রশ্বাস কীরকম যাচ্ছে, অক্সিজেন কীরকম যাচ্ছে, এগুলো দেখা হয়।
হুম
এবং একটা ক্যামেরা থাকে, ওটাতে ইনফ্রারেড ক্যামেরা থাকে, অন্ধকার ঘর, সেখানে পুরো ভিডিও রেকর্ডিং করা হয় যে মানুষটা এখন কী হচ্ছে তার সাথে পুরো রাত ধরে। এবং ধরুন যখন সে পাশ ফিরছে, যখন সে উঠে বসছে বা শ্বাস নিতে পারছে না, সেই পুরো জিনিসটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি সিনক্রোনাইজড উইথ তার বডির বিভিন্ন প্যারামিটার, মানে ইইজি, ইওজি ইত্যাদি।
হুম আচ্ছা,
তো এবার সেখান থেকে দেখতে হয় যে ওটার থেকে কতটা অ্যাকচুয়ালি প্রবলেম হচ্ছে বা এক্স্যাক্টলি কী কী তার ঘুমের সমস্যা হচ্ছে ফিজিওলজিক্যালি, সেইগুলোকে দেখে সেই মতন আমরা ডায়াগনোসিস করি। তারপর সেখান থেকে তারপরে ট্রিটমেন্টের পার্টটা আসে।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ ডক্টর আপনাকে এতটা সময় দেওয়ার জন্য। যেটা শুরুতেই বলছিলাম যে আর কিছু না হোক ঘুমটা যেন শান্তির হয়, এবং পাশাপাশি ঘুম কিন্তু অনেকের পছন্দেরও একটা বিষয়। তবে ঘুমের ব্যাঘাত ঘটানোর জন্য যদি নাক ডাকা চলতি ভাষাতে এই সমস্যাটা আপনি সম্মুখীন হন, তাহলে অবশ্যই কিন্তু দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। তাহলে আমার মনে হয় যদি শান্তির ঘুম হয় বা ঘুমটা আমরা একটুখানি পিসফুল রাখতে পারি, তাহলে দিনের বাকি সময়টাও অনেকটা ম্যানেজ করা যেতে পারে। ক্যামেরায় অশোকের সাথে রিয়ার রিপোর্ট, S Newz.